বাংলাদেশের রাজনীতিতে আমরা প্রায়ই দেখি নেতারা নির্বাচনের আগে দেন নানা প্রতিশ্রুতি, কিন্তু নির্বাচনের পর সেই প্রতিশ্রুতিগুলো আর বাস্তবায়নে দেখা মেলে না। কিন্তু আজ আমরা দেখব এমন এক ভিন্ন চিত্র, যেখানে একজন নেতা প্রতিশ্রুতি দেওয়ার আগেই কাজ করে দেখিয়েছেন। সিরাজগঞ্জ ৩ আসনের নওদা সালুয়া এলাকায় বছরের পর বছর ধরে কষ্টে ছিলেন সাধারণ মানুষ। ভাঙাচোরা রাস্তায় চলাচল করা ছিল এক দুঃস্বপ্নের মতো। বিশেষ করে অসুস্থ রোগী, গর্ভবতী মা বোনদের জন্য এই রাস্তা হয়ে উঠেছিল ভয়ঙ্কর কষ্টের কারণ। দুর্ঘটনা ঘটত প্রায়ই, অথচ কোনো সরকারি উদ্যোগ দেখা যায়নি। কিন্তু এই দীর্ঘদিনের কষ্টের অবসান ঘটালেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সিরাজগঞ্জ ৩ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী প্রফেসর শায়খ ডক্টর মাওলানা মোহাম্মদ আব্দুস সামাদ। নির্বাচনের আগেই কোনো সরকারি সহায়তা ছাড়াই সম্পূর্ণ নিজ উদ্যোগে রাস্তা মেরামত করেন তিনি। এই মহৎ উদ্যোগের দায়িত্বে ছিলেন পাঙ্গাসী ইউনিয়ন জামাতের সেক্রেটারি আলহাজ আব্দুল বক্কার সিদ্দিক এবং উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ শহর শাখার কর্ম পরিষদ সদস্য মুফতি আলী আসগর, পাঙ্গাসী ইউনিয়নের বায়তুল মাল সম্পাদক মোহাম্মদ মিরাজুল ইসলাম, ওয়ার্ড সভাপতি ডাক্তার আব্দুল মালেক, সেক্রেটারি মোহাম্মদ ফিরোজুল আলম এবং সহসভাপতি সহ অন্যান্য দায়িত্বশীল নেতৃবৃন্দ। এলাকা জুড়ে এখন চলছে নানা আলোচনার ঝড়। মানুষ বলছে, এই যে নেতা নির্বাচনের আগেই এমন পরিবর্তন করেন, তিনি নির্বাচনের পর আরো বড় পরিবর্তন আনবেন। অধ্যাপক ডক্টর আব্দুস সামাদ কথা শুধু নয়, কাজে প্রমাণ করেছেন জনগণের কষ্টই তার রাজনীতির মূল প্রেরণা। এটাই আসল নেতৃত্বের পরিচয়, যেখানে প্রতিশ্রুতি নয়, কাজই কথা বলে। এই কারণেই আজ সিরাজগঞ্জের আলোচনায় শুধুই একটা নাম, অধ্যাপক ডক্টর আব্দুস সামাদ।